আমাদের কাছে পেয়ে যাবেন মিশুক ইজিবাইক গাড়ির পাইকারি যাবতীয় যন্ত্রাংশ, যেমন বোরাক সকেট জাম্পার, এইচপাওয়ার সকেট জাম্পার, মিশুক সকেট জাম্পার এবং এক হাজার ওয়াট মোটর, বারোশো ওয়াট মোটর, পনেরোশো ওয়াট মোটর, পনেরোশো থেকে আঠারোশো ওয়াট মোটর এবং আঠারোশো থেকে পঁচিশশো ওয়াট মোটর, মিশুক ফুটবল, মিশুক রিম, বোরাক চার নাট পাঁচ নাট রিম এবং এইচ পাওয়ার রিম অ্যাভেলেবল। মিশুক কন্ট্রোলার এক হাজার, বারোশো, পনেরোশো অ্যাভেলেবল। আরও পাচ্ছেন এক চোখ ডিজিটাল মিটার, চার নাট পাঁচ nut drum, H power drum, mobile meter এবং ডিজিটাল ব্যাকলাইট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এক ভিডিওতে দেখাবো ইজি বাইক, অটো গাড়ি, অটো রিক্সা, মিশুক গাড়ির যাবতীয় যন্ত্রাংশ। গোল্ডেন সান ইন্টারন্যাশনাল থেকে আছে আমাদের রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি ভাই ভালো আছি।
ভাইয়া আপনার সাথে কিন্তু এর আগে অনেক ভিডিওতে কাজ করা হয়েছে। আপনি কিন্তু একজন মানে বয়স কম হইতে পারে, মানে মাইন্ড করা যাবে না, কিন্তু অনেকে বলে যে ভাই ওনার তো বয়স কম, এরকম কমেন্টস আসছে। কিন্তু ব্যবসায় হোক কাজে হোক বয়স কোনো ম্যাটার না, ইচ্ছা শক্তিটাই ব্যাপার। যেমন আপনার থেকে মাল নিয়ে অনেকে কিন্তু ইজি বাইক, অটো গাড়ি, অটো রিক্সার ব্যবসা করতেছে, ওনারা নিজেরা বানাচ্ছে।
জি জি
আজকের যে ভিডিও একদম সর্বনিম্ন রেট থাকবে ভিডিওতে।
জি
আজকের ভিডিওতে মেইনলি দেখাবো অটো গাড়ির, অটো রিক্সা কি কি পার্টস পাওয়া যায় এবং পার্টস পরিচিতি এবং কোন পার্টসের কি কাজ, নাকি ভাইয়া?
জি
অনেক আইটেম আছে, আমরা অল্প থেকে পার্টসের ভিতর ঢুকে যাই, আসবে কিভাবে, কিভাবে নিবে বিস্তারিত ভিডিওর ভিতরে আস্তে আস্তে জানিয়ে দিব।
জি শুরুতে আমরা আগে দেখাচ্ছি লক চাবি।
শুরুতে কোনটা দেখবো ভাইয়া আমরা? লক চাবি।
আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি লক চাবি পেয়ে যাবেন, অনেক কোয়ালিটি, দেখতে চমৎকার, কাজও চমৎকার,
ওকে ভাই, দেখতে কিন্তু চমৎকার সুন্দর লাগতেছে, বাচ্চাদের খেলনার মতন লাগতেছে, কিন্তু এটা কিন্তু তা না, দেখছেন চমৎকার হবে।
কাজও চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, আমি দেখাচ্ছি আমার কাস্টমারদের জন্য পনেরোশো ওয়াট মোটর, এক হাজার ওয়াট মোটর, বারোশো ওয়াট মোটর, পনেরোশো থেকে।
পনেরোশো ওয়াট, এক হাজার ওয়াট মোটর। আচ্ছা।